প্রধান অতিথি শুভেচ্ছা
নাইমা ইসলাম নাইমা ইসলাম উপজেলা নির্বাহী অফিসার ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে।
লাল গোলাপ শুভেচ্ছা
চষি উচ্চ বিদ্যালয়ে যারা শিক্ষক বৃন্দ রয়েছে, প্রধান শিক্ষক থেকে শুরু করে সহকারী শিক্ষক সকলে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন
বিশেষ অতিথির আগমন, উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, উদ্বোধনের সাথে সাথে হাতের তালি, হ্যাঁ পিঠা উৎসব এবং বিজ্ঞান মেলা চষি উচ্চ বিদ্যালয়ের, সেটা ফিতা কেটে উদ্বোধন হলো।
কোনো ছবি লইতারি তার সাথে হরান তারে তার
এখানে জনাবা নাইমা ইসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই সর
উনি যে পিঠা উৎসবের যে স্টলগুলো, এগুলো ঘুরে ঘুরে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন কথা বলছে শিক্ষার্থীদের সাথে। আজকের প্রধান অতিথি জনাবা নাইমা ইসলাম, উনি শিক্ষার্থীদের সাথে কথা বলছে এবং ঘুরে ঘুরে স্টলগুলো দেখছে। আমি সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ওকে, আমি আবারও জানাচ্ছি, সরাসরি যুক্ত হয়েছি চষি উচ্চ বিদ্যালয়ের পিঠা উৎসব ও বিজ্ঞান মেলা থেকে সরাসরি।
তা করে সরা।
আজকের এই পিঠা উৎসব এবং বিজ্ঞান মেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাবা নাইমা ইসলাম। উনি উপজেলা নির্বাহী অফিসার, উনি ঘুরে ঘুরে স্টলগুলো দেখছেন। আর সেটা ইয়েস ইয়েস সেটাই বলছিলাম, ঘুরে ঘুরে দেখছে, সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। স্টলগুলো আসলে আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু মানসম্মত এবং পরিপাটি রয়েছে, সেটা কিন্তু আজকের প্রধান অতিথি জনাবা নাইমা নাইমা ইসলাম উনি ঘুরে দেখছেন। আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। তবে ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দাউদকান্দি উপজেলার চষুই গ্রামে, মার্কা ইউনিয়নের চষুই গ্রামে চষুই উচ্চ বিদ্যালয় অত্যন্ত খ্যাতিসম্পন্ন একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরেই শিক্ষাদান এবং পাঠদান করে আসছে।
আর।
জনাবা নাইমা ইসলাম উনি কিন্তু প্রধান অতিথি আজকের এই পিঠা উৎসব এবং বিজ্ঞান মেলা।
উনি ঘুরে ঘুরে পিঠা উৎসব দেখছেন, যে স্টলগুলো রয়েছে, হ্যাঁ প্রশংসা করছে, আপনারা শুনতে পাচ্ছেন। আমি যদিও একটু পরে উনি যখন ঘুরে ঘুরে দেখবে পরে আমি ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে আজকের এই পিঠা এবং বিজ্ঞান মেলা উৎসবে এসে ওনার কেমন লেগেছে, সেটা আমি পরবর্তী স্টেপে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
আরে
আচ্ছা আচ্ছা, যাই হোক, এমডি শাকিল ভুইয়ান, thank you. তো thank you. আসলে অনেক সময় স্লিপ অফ টাং হয়ে থাকে, এই জন্য রিয়েলি সরি ফর that, জনাবই বলা যায়। ওকে, তো উনি কিন্তু ঘুরে ঘুরে যে স্টলগুলো সেগুলো দেখছে, পিঠা যে স্টলগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে চরশী উচ্চ বিদ্যালয়ের যে কর্তৃপক্ষ রয়েছে তাদের পক্ষ থেকে। আপনারা ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন আজকে এই লাইভটি বেশি করে শেয়ার করে দেন, যাতে করে যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এই ধরনের একটি আয়োজন বা ইভেন্ট করার চেষ্টা করতে পারে।
হ্যাঁ
মিষ্টি বানানো মিষ্টি, সেটা আজকের এই প্রধান অতিথি জনাব নাঈমা ইসলামকে দেখানোর চেষ্টা করেছে। ইয়েস, আসলে এখানে প্রচুর পরিমাণে শিক্ষার্থী,
এত পিঠা তো একসাথে খেতে পারবো না আমরা।
আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তবে হচ্ছে মানে অনেক পরিশ্রম করা লাগে। কালকে রাতে মনে হয় কেউ ঘুমাইতে পারো নাই না?
উনি যারা স্টল রয়েছে তাদেরকে অনুপ্রেরণা দিচ্ছে। আপনার মোবাইল দেখে
আরে সর সামনে।
প্রত্যেকটা ইয়াতে আপনার কিছু না কিছু নতুনত্ব আছে, ভেরিয়েশন আছে।
ও।
আচ্ছা, ডিম দিয়ে জাস্ট ভাজা হয়েছে।
আসসালামু আলাইকুম।
অত্র প্রতিষ্ঠানের পেশাকার জনাব পাটোয়ারি রয়েছে।
নষ্ট হয়ে যায়, সঙ্গে বিদ্যুৎ সমস্যা হবে, এই যে খাম্বাটাকে ঘুরতে থাকে, সেখানে বিদ্যুৎ সংযোগ চলে আসে। আমরা তখন বুঝতে পারি আমরা তখন বুঝতে পারি যে এখানে বিদ্যুৎ সংযোগ আছে কিনা। তাই আমাদের এই প্রযুক্তি আমরা জানাই যে যখন এটা এইভাবে থাকবে তখন আমরা বুঝবো যে এটা ঠিকঠাক আছে, আর যখন এখানে বিদ্যুৎ আসবে তখন আমরা এই এখানে মাধ্যমে বিদ্যুৎ এখানে গিয়ে যখন আমরা এখানে বিদ্যুৎ আসবে এই খাম্বাটাতে, তখন এটা এখানে ছিঁড়ে যাবে ওয়ারিং থেকে, তখন আমরা বুঝতে পারবো যে এখানে বিদ্যুৎ সংযোগ আছে। আর আমাদেরকে এটা থেকে
দর্শক, প্রযুক্তিগত যে স্টল রয়েছে হাতে লাগানো নিষেধ, ওখানে শিক্ষার্থীর সাথে কথা বলছেন।
আরে সর,
আসার আগে অ্যালার্ম দিবে। আমাদের শহরে যদি কোনো জায়গায় ভূমিকম্প হয় তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো? আমাদের ভূমিকম্পের
দেখাও দেখাও। এখন হলো স্থির আছে আর কি, ধরেন এখন স্থির আছে, যখন কাঁপবে।
দর্শক, পিঠা উৎসব এবং বিজ্ঞান মেলা, বিজ্ঞান আপনারা দেখতে পাচ্ছেন দুটি স্টল রয়েছে, পিঠা উৎসব এবং বিজ্ঞান মেলা প্রযুক্তিগত যে স্টলগুলো রয়েছে সেখানে উপস্থিত রয়েছে। এবং আজকের এই প্রধান অতিথি জনাব নাঈমা ইসলাম, উনি প্রতিটি স্টলেই ঘুরে ঘুরে দেখছেন এবং শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করছেন, তাদের পরিকল্পনা সম্পর্কে জানার চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কলেজ আছে যেটা আমাদের স্কুলে বর্তমানে নেই, কিন্তু ভবিষ্যতে হইতে পারে। এই জন্য আমরা এদিকে একটা কলেজ রাখছি, এদিকে একটা সংস্থা আছে, নাসা সংস্থা, যেটাতে আমরা মহাকাশে যাইতে পারি। কিন্তু দেশে বিভিন্ন দেশের সংস্থা আছে, কিন্তু আমাদের বাংলাদেশে সেটা নাই। এ কারণে আমাদের অনেক পিছিয়ে আছি মহাকাশের গবেষণা নিয়ে। তার জন্য আমরা এদিকে একটা সংস্থা দিতে, যদি একটা সংস্থা তৈরি হয় সেজন্য আমরা একটা সংস্থা দিয়েছি। তারপর এদিকে গাড়ি আছে, তারপরে মেট্রো আছে, এদিকে বসত বাড়ি আছে, এদিকে হাসপাতাল আছে, এয়ারপোর্ট আছে, অগ্নিগিরি আছে। এদিকে এটা হচ্ছে একটা অগ্নিগিরি, যেটাকে আমরা বিভিন্ন খনিজ সম্পদ সংগ্রহ করতে পারি।
আগ্নেয়গিরি,
এটা একটা খনিজ সম্পদ,
ভিসুভিয়াস, লাইক
দেখা দাও, দেখা দাও, দেখা দাও। এই এই ছেলে, এই সালাম আলাইকুম।
এটা কি?
এটা একটা সাইড
হাইড্রোজেন। দেখাও।
পানি এবং
হ্যাঁ।
এটা একটা ছবি তুলবেন।